নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চাপড় ঘন্টর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এটি একটি নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষের দিন এটা আপনারা তৈরি করে বাড়িতে অনায়াসে খেতে পারেন, অথবা যে কোনো উপোসের দিনও আপনারা এটা রেসিপিটা তৈরি করে খেতে পারেন। এবার চলুন দেখে নেওয়া যাক চাপড় ঘন্ট কীভাবে তৈরি করি। চাপড় ঘন্ট বানাবার জন্য আমি এখানে মটর ডাল নিয়েছি। মটর ডালটাকে আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মিক্সিতে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে পেস্টটার মধ্যে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা আর স্বাদ মতন লবণ আর একটু এক চামচি মতন আদা বাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে কড়াইতে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এবারে ঘিটা যখন একটু গরম হয়ে গেছে, এবারে চাপড়গুলোকে আমি ভেজে নেব। আমি এরকম চামচি দিয়ে চাপড়গুলোকে দিয়েছি, আপনারা চাইলে হাতে করেও এগুলোকে ভেজে নিতে পারেন। আমি এরকম লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিয়েছি। চাপড়গুলোকে এরকম চাপড়গুলোকে লাল লাল করেই ভেজে নিতে হবে। আর রান্নাটা ঘি দিয়ে করলে সবথেকে বেশি ভালো হবে। সমস্ত চাপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে যে ঘিটা আছে তার মধ্যে আমি এর মধ্যে আরও এক চামচি মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, যতক্ষণ না গলে যায়। তারপর আমি এতে কিছু ফোড়ন দেব। আমি এখানে ফোড়নের জন্য এখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা আর দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দু আধ করে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচি মতন পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো একটু গোটা জিরে। ফোড়নটা যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোবে ফোড়নের থেকে ততক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব। ঘি আর ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ আমি এটাকে ভেজে এবারে কেটে টুকরো করে রাখা আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আলুগুলো একটু ভাজতে সময় লাগে সেজন্য আমি আলুটাকে আগে দিয়ে দেবো। আর কিছুটা কিছু সবজি নিয়েছি, এখানে নিয়েছি রাঙা আলু, বেগুন, কুমড়ো, পেঁপে, ঝিঙে আর পটল। এবারে একে একে সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, যেগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, যেমন রাঙা আলু, পেঁপে, কুমড়ো, এগুলোকে আমি আগে থেকে একটু দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে ভালো করে একটু সাঁতলিয়ে নিয়ে তারপরে আমি অন্য সবজিগুলো এতে ব্যবহার করব। আমি একে একে সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি ঝিঙে আর বেগুনটা আমি পরে ব্যবহার করব, কারণ ঝিঙে বেগুনটা গলে যায় আগে থেকে দিলে, আর ঝিঙে একদম গলে যায়, সেই জন্য আমি একটু ওগুলো একটু পরে দেবো।
আমি কুমড়োগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজি একসাথে ভালো করে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলো একসাথে মিশিয়ে নেব। সমস্ত সবজি একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এতে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। লবণ দিলে একটু জল ছাড়বে, তাহলে সবজিগুলো আরেকটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সেজন্য আমি লবণটা আগে থাকতে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু রঙের জন্য হলুদ। হলুদ আর লবণটা দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। হলুদ আর সবজি দিয়ে ভালো করে এইভাবে সবজিটার সাথে মিশিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এতে আমি দিয়ে দেবো এক মুঠো ভিজিয়ে ভিজিয়ে রাখা ছোলার ডাল। আমি আগের দিন রাতে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আমি ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাও দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। ঝালের জন্য আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আর স্বাদ মতন এতে চিনি দেবো। এবার চিনি, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়েও আমি সবজিটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা ঢাকা দিয়ে করলে সবজিটার থেকে জলটা ছাড়বে, ওই জলে সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম এক চামচি মতন ধনে গুঁড়ো।
আমাকে একটু দিয়ে দাও ভাতটা।
আহ সমস্ত কিছু মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। আর কোনো মশলা আমি এতে ব্যবহার করব না। খুব কম মশলায় এই সবজিটা খেতে অসাধারণ লাগে। এবারে আমি কেটে রাখা ঝিঙে আর বেগুনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ঝিঙে আর বেগুনটা দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন, ঢাকাটা আমি খুলে দিয়েছি। সবজিটা কত সুন্দর আমার একদম বেশিরভাগটাই তৈরি হয়ে গেছে। এবারে আমি যে চাপড়গুলো তৈরি করে রেখেছিলাম সেই চাপড়গুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এতে এবারে গরম জল দেব। আমি এখানে কোনো ঠান্ডা জলের ব্যবহার করব না, কারণ ঠান্ডা জল দিলে বড়াগুলো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি এতে কোনো ঠান্ডা জল দেব না। এমনি গরম জল করে রাখা আছে, সেই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ বড়াতে জল টেনে নেয়, সেজন্য আমি জলটা এতে একটু বেশি দেবো। আমার মনে হচ্ছে আরেকটু জলের প্রয়োজন আছে, সেজন্য আমি আবার আরেকটু জল দেব। এতে সবসময় গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল দিলে একদম বড়াগুলো শক্ত হয়ে যাবে। এবারে আমি আবার একটু ঢাকা দিয়ে দেব। দেখুন সবজিটা আমি একটু কাঁচা চেরা কাঁচা লঙ্কা আমি ঝালের জন্য আর একটু এর মধ্যে দিয়ে দেব। আমি একটু চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু আমি ঢেকে দিলাম। দেখুন ঢাকাটা খুলে দিলাম আমি, দিয়ে আমি সবজিটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার চাপড় ঘন্ট। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে, গরম গরম এই সবজিটা খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে রুটি দিয়ে, রুটি পরোটা সব কিছুর সাথেই এটা খেতে পারেন। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।